এই যে ভাজাগুলো হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে প্রত্যেকটা রস রসের পিঠা। নমস্কার বন্ধুরা, bong cooking এ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমার একটা তাল এনেছে বাজার থেকে। তালটা আমি বড়া করব না, তালের দিনে তো তালের বড়া খেয়েই থাকেন, অবশ্যই খেয়ে থাকেন প্রত্যেকে, কিন্তু তালের পিঠেটা আপনাদের কাছে আমি পুরোটা আজকে রেসিপিটা তুলে ধরবো। তালের পিঠে কি করে বানাচ্ছি একদম সহজেই আমি সেই রেসিপিটাই আপনাদের তুলে ধরবো। প্রথমে আমি তালটাকে ছুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর তালটা, একদম কালো তাল। এই তালের কিন্তু এই কালো ধরনের তালগুলো কিন্তু মিষ্টি হয়। সবসময় বাজার থেকে কিনলে তাল কিন্তু কালো তালই কেনা উচিত, আর লাল তালগুলো একটু তিতা হয়। ওই জন্য আমি এখন এই কালো তালটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। তালটা ভালোই পেকেছে, এই দেখেন পুরো তালটা এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তাল ছুলতে কিন্তু দুটোই হাত লাগবে, মাখতে গেলেও দুটোই হাত লাগে, এক হাতে কিন্তু তাল হয় না। ছোলা হয়ে গেছে, কি সুন্দর তালটা, আটিগুলো বেশ ভালো মার হবে কিন্তু। আমি এখন একটু জল দিয়ে নিচ্ছি, ভালো করে আমি মেখে নিচ্ছি তালগুলোকে। এরকম প্রত্যেকটাকেই মেখে নিতে হবে। এবার একটা গ্রেটারের সাহায্যে আমি এটাকে ভালো করে ঘষে নিচ্ছি, যাতে তালের পাল্পটা বেরিয়ে যায়।
খুব ভালো।
হ্যাঁ, একটা আটির দিয়েই কতগুলা মার বেরিয়েছে দেখেন, কত সুন্দর মারটা বেরিয়েছে। আমি এখন একটা জাল নিয়ে নিলাম, জালটি নিয়ে এর মধ্যে তালের মারটা দিয়ে আমি একটু চেলে নেব, যাতে নিচে আঁশগুলো না পড়ে। উনুনটা ধরে গেছে, কড়াই বসিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি তালের পাল্পগুলোকে কড়াইয়ের ভেতরে। দেখেছেন আওয়াজটা কি সুন্দর হচ্ছে। কোড়া নিয়েছি, নারকেলের কোড়াটা দিয়ে দিচ্ছি। দশ টাকা দামের দুটো আমুল দুধ নিয়ে নিচ্ছি। আমি জল কিছুটা গরম করে নিলাম, দুধটাকে গুলে নেব। আমি এর মধ্যে গরম জলের মধ্যে দিয়ে গুলে নিচ্ছি।
দুধের গুঁড়োটা গুলে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। পাল্পটার মধ্যে ভালো করে দিয়ে নাড়িয়ে নাড়িয়ে ফুটিয়ে নেব। ভালো করে ফুটে এসছে। আর কিছুটা সুজি নিয়ে নিয়েছি, সুজিগুলোকেও দিয়ে দেবো। সুজিগুলো দেওয়ার সময় এভাবে নাড়তে হবে আর সুজি দিতে হবে, একসঙ্গে দিলে হবে না। এভাবে আমি একটা কাই তৈরি করে নেব। লবণটা দিলে যাতে একটু মিষ্টিটা ভালো এর ব্যালেন্স করার জন্য অল্প লবণ আমি দিয়ে নিলাম, এক চিমটি। এইভাবে একটা ডো বানিয়ে নিয়েছি। এইভাবে চেপে চেপে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। আমি এখানে এক বাটি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এক বাটি চিনির জন্য আমি এখানে দেড় বাটি জল দিয়ে নিচ্ছি। তিনটে এলাচ আমি এখানে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আমি একটা বাটিতে ঢেলে রাখলাম শিরাটাকে। অল্প করে ঘি নিয়ে আমি এর মধ্যে দিয়ে ঘিটা ভালো করে মেখে নিচ্ছি। এখান দিয়ে নিয়ে এভাবে আমি এভাবে আমি একটা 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 করে বানিয়ে নিচ্ছি। ঢেকে রেখে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল ঢেলে দিচ্ছি। ভাজাটা একটু কড়া করতে হবে। কড়া ভাজা করতে তেলটা গরম হয়ে গেছে। এইভাবে আমি তেলের মধ্যে কিছুটা দিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে পিঠেগুলোকে ভেজে নিচ্ছি। ভাজাগুলো হয়ে গেছে। এবার এইভাবে তেল ঝরিয়ে শিরায় দিয়ে দিচ্ছি। শিরায় দিয়ে ঢেকে রাখছি। সুন্দর হয়ে গেছে প্রত্যেকটা রস রসের পিঠা। তালের পিঠাগুলো কত সুন্দর হয়েছে। পরপর সব কয়টা আমি তুলে নিলাম রসের থেকে। দেখেন বন্ধুরা, এবার দেখেন রসগুলো কত সুন্দর বেরোচ্ছে।
দেখেছেন বন্ধুরা, একদম রসে ভরে গেছে ভেতরটা, সুন্দর হয়েছে। এইভাবে তালের পিঠে বানালে প্রত্যেকে বাড়িতে ভালো খাবে। যারা তালের বড়া খায় না তারাও এই পিঠেটা কিন্তু খেয়ে নেবে, এত অসাধারণ হয়। অবশ্যই অবশ্যই প্রত্যেকে বানিয়ে খাবেন বাড়িতে।
তাল দিয়ে পিঠে বানিয়েছো তো, দারুণ দারুণ।
হ্যাঁ, খায় দেখো, খায় কিরকম বানিয়েছি, খাও আগে,
ঠিক আছে, দাঁড়াও দেখে নি।
খেয়ে বলবা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে, হেভি হয়েছে,
সত্যি ভালো হয়েছে?
গন্ধটা হেভি লাগছে। হুম, সত্যি সত্যি বলছি, হেভি হয়েছে,
আমি এখনো খাইনি কিন্তু। আচ্ছা,
হেভি হয়েছে, নতুনত্ব। আমি ফার্স্ট খেলাম,
এত ভালো,
এত সুন্দর হয়েছে।
বাহ! আমার বান্ধবী এসে খেলো, খুব ভালো বললো। আপনারাও বাড়ি বানিয়ে খাবেন কিন্তু প্রত্যেকে।